আজকে হচ্ছে পয়লা মাঘ, আর পয়লা মাঘে আমি ফুলের মামার বাড়িতে এসে উপস্থিত হয়েছি পুজো উপলক্ষে।
ফুল হচ্ছে আমার দাদার মেয়ে।
পুজো হয়ে গেছে, আজকে আমি অনেকটাই পরে এসেছি, যেমন তিনটে মতো বেজে গেছে। আর এই পুজো উপলক্ষে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা হচ্ছে বাড়ির ছাদে হচ্ছে। বাড়ির ছাদে বলতে কি ফ্ল্যাটের ছাদে হচ্ছে। সেইখানে আপনাদেরকে নিয়ে যাচ্ছি, কি হচ্ছে সেটা দেখাচ্ছি। চলুন আমার সাথে ছাদেতে।
রাধে রাধে গাও, শ্যামা শ্যামা গাও। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Radhe Radhe জপা করো, কৃষ্ণ নাম রস প্রিয়া করো। রাধে রাধে জপা করো, কৃষ্ণ নামে রাধে জপা করো, কৃষ্ণ নামে রস প্রিয়া করো। রাধে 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 রাধে। শিরোধনী গঙ্গা কি, ভুবন মঙ্গল হরিনাম সংকীর্তন কি, খোল করতাল কি, আজকের আনন্দ কি, উপস্থিত ভক্ত বৃন্দ কি, এই বাড়িওয়ালা গৌতম মুখার্জি কি।
আজকে ঠাকুরের ভোগের মেনুতে ছিল পোলাও, আলুর দম, চিলি পনির, আনারসের চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা আর পান মশলা। আর আমরা সবাই একসাথে খেতে বসে গিয়েছিলাম, ছাদের মধ্যেই খাওয়া হচ্ছে একদিকে, আমিও বসে গেছি। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখি, পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে, কেমন?